আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে মরিচ বিক্রি করতে এসেছিলেন?
হ্যাঁ ভাই, এক গাড়ি মরিচ নিয়েছিলাম, বেচলাম।
জি, আচ্ছা, কত টাকা কেজি মরিচ বিক্রি করলেন?
মরিচ বেচলাম একশো আশি টাকা পাইকারি দিলাম।
এত টাকা যে আপনি বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ হবে ভাই, কেজিকে দশটা লাভ হবে।
লাভ হবে। আজকে আপনি বাজারে চিচিঙ্গা বিক্রি করতে এসেছেন?
আজকে আমি চিচিঙ্গা বিক্রি করে করতে আসছিলাম, কিন্তু হাজার টাকা এগারোশো টাকা, আমি হাজার টাকা করে পাইছি।
জি, আজকে বাজারে কত টাকা মন বলতেছে? জি, এক হাজারে এগারোশো টাকা মন বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কত চাইছেন তাদের কাছ থেকে?
আমি তাদের কাছ থেকে চাইছি বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ, তো বলছে বাজার অনুকূলে আমি দেবো, আমাকে হাজার টাকা করে দাম দিছে।
আচ্ছা আপ জি, আচ্ছা, হাজার টাকা যে আপনি বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
না ভাই, হাজার টাকা বিক্রি করলে আমাদের কৃষিদের অনেক লস হবে, কিন্তু সর্বোচ্চ আমাদের পনেরোশো ষোলোশো টাকা বাজার থাকা লাগবে।
লস হবে। জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম। আপনি বাজারে করলা বিক্রি করতে এসেছেন, চোদ্দোশো টাকা মন বলতেছে।
ও বাবা, আজকের বাজার চোদ্দোশো। হ্যাঁ, আমি দাম চাচ্ছি ষোলোশো।
জি, আপনি কত টাকা চাচ্ছেন তাদের কাছ থেকে? জি, আচ্ছা, চোদ্দোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ও বা, আমরা গৃহস্থ মানুষ, আমাদের লাভ হলেও বেচা খাওয়া লাগবি, লস হলেও বেচা খাওয়া লাগবি। আমরা তো ব্যবসাদার লইবা।
জি, সেই তুলনায় জি সেই তুলনায় আপনার জমিতে তো অনেক টাকা খরচ হয়েছে কীটনাশক।
হ্যাঁ, খরচ হচ্ছে বা,
জি, সেই তুলনায় এই দামটা পেয়ে কি আপনি হচ্ছে সন্তুষ্ট?
খরচ ওটা কঠিন আছে,
আচ্ছা, যদি ষোলোশো টাকা মন যদি পাইতেন তাহলে একটু লাভবান হতে পারতেন।
তাহলে কিছুটা যাই হোক গায়ে গায়ে সমান হতো।
আজকে বাজারে কত টাকা মন শশা?
আজকে বাজারে তেরোশো টাকা দাম না,
তেরোশো টাকা মন। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো।
জি, আচ্ছা, তেরোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ওই লাভ হবে না লস হবে, ওই আজকে বাজার কম,
সীমিত। জি, আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
ষোলো আঠারোশো,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
খুবই কম।
আজকে আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে?
হ্যাঁ, মূল্য ছয় সাতশো,
ছয়শো সাতশো টাকা মন। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আটশো নয়শো।
আটশো নয়শো। আচ্ছা, ছয়শো সাতশো টাকা মন যে ওরা বলছে, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। আচ্ছা, আপনি যে আটশো নশো টাকা মন যে চাইছেন ওটা যদি আপনাকে দিত তাহলে কি আপনি লাভবান হতে পারতেন?
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে?
আজকে আঠাশ টাকা, তিরিশ টাকা, ছাব্বিশ টাকা দাম।
জি, ছাব্বিশ আঠাশ টাকা তিরিশ টাকা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
পঁয়ত্রিশ টাকা পিস চাইছি।
পঁয়ত্রিশ টাকা পিস চাইছেন। যে মূল্য যে আপনাকে বলছে ছাব্বিশ আঠাশ টাকা পিস, ওটা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, না, লাভই হবে, লস হবে না।
লাভ হবে। আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে?
বাজার আজকে খুবই কম, আমদানি খুবই বেশি। আপনার পাঁচশো সাতশো, হাইস বাজার আটশো টাকা দাম।
পাঁচশো সাতশো টাকা মন। জি, আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
তাদের থেকে চাচ্ছিলাম হলো বারোশো।
জি, আচ্ছা, পাঁচশো ছশো টাকা মন যে ওরা যে বললো, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে।
হ্যাঁ, লস হবে
আচ্ছা, আপনি যে বারোশো টাকা মন চাইছিলেন ওটা যদি বিক্রি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভবান হতে পারতেন।
কিছু, হ্যাঁ কিছু থাকতো,
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
খুবই কম। হ্যাঁ,
আজকে বাজারে কত টাকা মন পেঁপে?
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
জি, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি দাম চাচ্ছি সাতশো টাকা মন।
যে টাকা দাম বলছে আপনাকে আপনাকে অত টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমি এখন সাড়ে পাঁচশো ছশো টাকা হলে বিক্রি করবো।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে?
আজকে সাতশো
জি আচ্ছা, সাতশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই হয়,
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
হাজার এগারোশো বারোশো।
জি, এক হাজার এগারোশো টাকা মন যদি বিক্রি করতেন তাহলে একটু লাভবান হতে পারতেন। আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি?
আজকে বাজারে বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, দুটি একটা যেটা ভালো একের মাল তিরিশ টাকা পর্যন্ত নিচ্ছে।
জি, বিশ বাইশ টাকা কেজি। জি আচ্ছা, বিশ বাইশ টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই হবে মোটামুটি, যাই হোক বিশ টাকা কেজি বেচলে লস হবে না খুব একটা।
জি, লাভ হবে আপনার। আপনি এখানে পেঁয়াজ বিক্রি করতেছেন?
জি ভাই, এখানে পেঁয়াজ বিক্রি করতেছি।
জি আচ্ছা, কত টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছেন?
আমাদের দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ভাই একশো দশ টাকা কেজি।
জি, একশো দশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা কেজি যে আপনি বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাকে এই পেঁয়াজকে বেচে মনে করেন যে আমার এক টাকা করে দুই টাকা করে লাভ থাকে ভাই,
জি, এক দুই টাকা লাভ হয়।
এক টাকা দুই টাকা।
আচ্ছা, যদি আর একটু যদি হচ্ছে দাম বৃদ্ধি থাকতো তাহলে একটু বিক্রি করে আপনি একটু, একটু লাভবান হতে পারতেন।
তাহলে দাম যদি বেশি থাকতো, যদি আমদানি বেশি থাকতো, তাহলে হয়তো বা একটু লাভ হইতো।
জি জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুব কম।
সে তুলনায় বাজার আমাদের এই কমে আছে।
আচ্ছা, ধন্যবাদ।